কোন্নগর থেকে মেয়েটি ট্রেনে উঠল। ট্রেনে উঠেই সিটে না বসে গেটের বাম দিকে দাঁড়িয়ে গেল। মেয়েটি দেখতে বেশ সুন্দরী। অপোজিট দিকে আগে থেকেই দাঁড়িয়ে ছিল এক হিরো। হিরো ছেলেটির বয়স কত হবে? বড় জোর একুশ। গালে হালকা দাড়ি, চোখে সানগ্লাস। ট্রেনে ভিড় একদমই নেই। যদিও দুপুরের দিকে ট্রেনে অত ভিড় থাকেও না, তার উপর রবিবার ছুটির দিন, সুন্দরের দিকে দৃষ্টি যাবে এটাই তো স্বাভাবিক। দেখলাম হিরো ছেলেটি অনেকক্ষণ ধরেই মেয়েটির দিকে তাকাচ্ছিল আর মাঝে মাঝেই নিজের অবিন্যস্ত চুলগুলো ঠিক করে নিচ্ছিল। এটা কিন্তু অনেক ছেলেকেই করতে দেখেছি। সামনে কোনো সুন্দরী থাকলে বারবার চুলে হাত দিয়ে কিছু একটা বোঝাতে চায়, কিন্তু কি বোঝাতে চায় এটা বুঝি না। এদিকে ওই সুবেশা সুতন্নি সুন্দরী ট্রেনে উঠে মোবাইল ক্যামেরা অন করে দেখে নিচ্ছিল নিজের সাজগোজ সব ঠিক আছে কিনা। মেয়েটি আমার পাশে দাঁড়িয়েছিল বলেই কাছ থেকে প্রত্যক্ষ করছিলাম ব্যাপারটা। তারপর মোবাইল ক্যামেরা অফ করে ইনস্টাতে রিল দেখতে শুরু করলো। যথারীতি ট্রেন চলতে শুরু করেছে। হিন্দমোটর, উত্তরপাড়া পেরিয়ে এলো বালি, আর বালি মানেই ট্রেন অর্ধেক খালি। যারাই ইস্টার্ন রেলের মেন লাইনে যাতায়াত করেন তারা ব্যাপারটা জানেন। হিরো ছেলেটির মধ্যে এক ধরনের অস্থিরতা লক্ষ্য করছিলাম অনেকক্ষণ ধরেই। বালি পার হতেই উসখুস করতে করতে হিরো সুন্দরীর সামনে এগিয়ে গেল। ট্রেন তখন আরও ফাঁকা। মেয়েটির দিকে বারবার তাকানো দেখেই বুঝতে পারছিলাম ছেলেটি কথা বলতে চায় মেয়েটির সাথে। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে মেয়েটির দিকে তাকিয়ে বলল, জল আছে আপনার কাছে? মেয়েটি না তাকাতে ছেলেটি আবার বলে, এক্সকিউজ মি, আপনাকেই বলছি, জল আছে আপনার কাছে? মেয়েটি আকাশ থেকে পড়ল, বলল, জল? হ্যাঁ, জলের বোতলটাই চাইছি। সরি দাদা, জল নেই। ততক্ষণে ট্রেন বেলুড় স্টেশন ঢুকে গেছে। ছেলেটি ভীষণ বিরক্ত হয়ে ট্রেন থেকে নেমে গেল। নামার আগে বলে গেল, অত বড় ব্যাগ নিয়ে বেরিয়েছেন কেন? যদি একটা জলের বোতলই না রাখবেন? তৃষ্ণার্ত মানুষকে জল দিয়ে সেবা করার জন্য ব্যাগে একটা জলের বোতল রাখবেন। ও হ্যাঁ, সবাই দাদা হয় না বুঝলেন, কেউ কেউ ক্রাশও হয়, যত সব আগল পাগল। বুঝলাম ব্যাপারটা। ওই সুন্দরী জল না দিয়েও ব্যাপারটা একেবারে জল ঢেলে দিয়েছে। বেচারা তো একটু রাগবেই। তবে কথা বলার জন্য কায়দাটা দারুণ ছিল। আমি ভাবলাম লিখেই দিই, যদি কারো কাজে লাগে। তবে এভাবে জল ছাড়া কেউ যেন জল ঢেলে দেবেন না।
গল্পটির নাম জল ঢালবেন না, কলমে সরাজিত ঘোষ, কণ্ঠে আমি পাপিয়া।